এখন মেয়েরা বলতেছে, মা, আল্লাহ নবী সম্পর্কে আমরা একটু জানতে চাই। আয়েশা বললেন, রো মেয়েরা, তোমরা নবী সম্পর্কে আমার কাছে জানতে আইছো, এখন আমি তোমাদের সামনে বলতেছি, তোমরা নবী সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? একটু মনোযোগ দিবেন। তোমরা নবী সম্পর্কে জানবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? তো মেয়েরা বলতেছে, মা, আল্লাহর নবীও যিনি, উনি তো আপনার স্বামী। আয়েশা বলতেছে, ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে। একটু মনোযোগ দিয়ে শোনেন, কয় বছর? ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, আর নয় বছর বয়সে আমি নবীর ঘরে আইছি। কয় বছর বয়সে নবীর ঘরে আইছে? নয় বছর। আর আঠারো বছর বয়সে নবী দুনিয়া থেকে চলে গেছে। তাহলে মা আয়েশার সঙ্গে নবী কয় বছর ছিলেন? একটু হিসাব করেন, দেখেন নবীর উম্মত গরমের মধ্যে কি বিরক্ত লাগতেছে? একটু হিসাব করেন, ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর নবীর সংসার আইছে, আঠারো বছরের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাহলে মাঝখানে নয় বছর। মা আয়েশা বললেন, এই নয় বছরে আমি নবী কি দেখেছি মাত্র তিনবার, আর আমার স্বামীকে দেখেছি আমি হাজার হাজার বার। এখন তোমরা কি নবী সম্পর্কে শুনবে না স্বামী সম্পর্কে শুনবে? আপনাদের কি ধারণা, আমাদের নবী কি অতি মানব? এই না আমাদের মতোই? অনেকে বলে আমরাও যা নবী হতে, আমরাও যা নবী হতে। এক বক্তা ওয়াজ করতে বলতেছে আমরা মাটির তৈরি, নবীও মাটির তৈরি। তখন সাইড থেকে একদিন বলতেছে, তাহলে আমরা যা নবীও তাই রে। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরবি। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার কনি, নবী নাম ভাবে যেজন সেই তো দো জাহানের ধ্বনি। নবী যখন স্বামী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন। আমরা যতই স্বামী হই না কেন, আমার নবীর মতো ভালো স্বামী পৃথিবীর কে হতে পারে নাই। আল্লাহ নবী যখন নবী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নবী ছিলেন। নবী যখন বদরের জিহাদে যাচ্ছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি। আল্লাহ নবী যখন না খেয়েছিলেন, নবীর মতন না খেয়ে কেউ থাকে নাই। ক্ষুধার জ্বালায় নবী পেটর পেটে পাথর বানছেন। আল্লাহ নবী যখন অত্যাচার সহ্য করেছেন, নবীর মতন অত্যাচার সহ্য কেউ করে নাই।
আবার আল্লাহর নবী যখন নানা হয়েছেন, নবীর মতন শ্রেষ্ঠ নানা এই দুনিয়াতে কেউ হবার পারে নাই। আবার নবী যখন শ্বশুর হইছেন, ওসমান রাদিয়াল্লাহু বলেন, দুনিয়ার কে কেমন শ্বশুর পাইছো জানি না, কিন্তু আমি এমন একজন শ্বশুর পাইছি তার মতন ভালো শ্বশুর এই দুনিয়াতে আর কারো নাই। জোরে কান সুবহানাল্লাহ। আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী শ্রেষ্ঠ। যার কারণে আল্লাহ বললেন, ওগো রাসূল, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আপনি যেইটা করবেন সেইটাই করা আপনার উম্মতের জন্য ফরজ হয়ে যাবে, আর আপনি যেইটা নিষেধ করবেন সেইটা তাদের জন্য হারাম হয়ে যাবে। এই মনোযোগ দিয়ে শোনেন, নবী যা করেছেন সেটা আমাদের জন্য করা কি ফরজ? জোরে কোন করা কি? মাতা কুমর রাসূলু ফাখুযুহু, ফাখুযুহু মানে তোমরা সেটা গ্রহণ করো। আমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা নিষেধ করেছে সেটা তোমরা বর্জন করো। নবী শুধু কলেমার দাওয়াত দেয় নাই, নবী এক সময় গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? হিজরত করেছে। আহারে, মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম নবী, যারা উমরা করেছেন হজ করেছেন তারা জানেন, প্রথম একটা মসজিদ নবী নির্মাণ করলেন। প্রথম যে মসজিদকে বলা হয় মসজিদে কোবা। নাম কি? মসজিদে কোবা। আল্লাহ রাসূল বলেছেন, আমার নির্মিত প্রথম মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ এত খুশি হয় তার আমল নামায় একটা ওমরা হজর সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে কন না কেন? আরে আপনি করতে পারবেন তো, একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ কন, আপনাকেও আল্লাহ হয়তো হজ করার সুযোগ না দিলে ওমরা করার তৌফিক দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই মসজিদে কোবা নবী নির্মাণ করলেন। নির্মাণ করার কারণ হলো নবুয়তের দশম বৎসরে মেরাজ হয়েছে, সেই মেরাজে আল্লাহ তাআলা নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী নামাজ নিয়ে মক্কায় চলে আসলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পাওয়ার পরে নবী তিন বছর মক্কায় থাকলেন। গোপনে গোপনে নবী সাহাবীদের নিয়ে নামাজ পড়েন। আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। গভীর রাত্রে নবী বললেন, আল্লাহ, কোরআনে যত জায়গায় তুমি নামাজের কথা বলেছ, প্রত্যেক জায়গায় বলেছ নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েম তো মক্কায় করা যায় না। নামাজ কায়েম করতে গেলে আজান দেওয়া লাগবে। আজান দেওয়ার পরে সবাই চলে আসবে, একজন ইমাম হবে, মুয়াজ্জিন আকামত দেবে, তারপরে নামাজ কায়েম হবে।
কিন্তু আল্লাহর নবী নামাজ কায়েমের কথা আপনি বারবার বলতেছেন আল্লাহ, কিন্তু আমি তো নামাজ কায়েম করতে পারি না, তাহলে এরকম চোরের মতন নামাজ পড়লে কি হবে? আল্লাহ বলতেছেন আপনি যেভাবে নামাজ আদায় করতেছেন মক্কায়, এটার নাম হলো একরাউ সালাত, নামাজ পড়া। কিন্তু নামাজ পড়ার জন্যে তো আমি আপনাকে পাঠাইনি, নামাজকে কায়েম করার জন্যে পাঠাইছি। বর্তমানে আপনাদের জোগাড় বাড়ায় আমরা মসজিদে এশার নামাজ পড়লাম, এইটা কিন্তু নামাজ কায়েম হলো না। কারণ আমরা যখন নামাজ পড়লাম তখন আমাদের মুসলমান দাবি করা কিছু মানুষ বাহিরে হট্টগোল সরগোল করলো, জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়া অবস্থায় শোনা গেল ওরা রাস্তার মধ্যে সরগোল করতেছে। জিজ্ঞাসা করেন এশার নামাজ পড়ে তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুল্লাহ। আরেকজনকে জিজ্ঞাসা করলেন তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুর রহমান। তোমার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, অথচ এশার নামাজ মসজিদে হয়ে গেল, তোমার খবর কি? বলে আমি মুসলমান আছি কিন্তু আমি নামাজ পড়ি না। যতদিন পর্যন্ত বাংলার জমিনে নামাজ পড়া হবে, নামাজ কায়েম হবে না, ততদিন মক্কার ইসলাম হবে। আর মক্কার ইসলাম যে আকিমুদ্দিন, দিন কায়েম করা যাবে না। দিন কায়েম করতে গেলে নবীর সিরাতে মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে। কথা বলেন, কথা বলা লাগবে। দিন কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। আল্লাহ রাসূল বল, আল্লাহ বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আফসোস করেন না, একদিন আপনি ঠিকই নামাজ কায়েমের পরিবেশ পাবেন। আর সেই পরিবেশের প্রথম মসজিদের নাম হলো মসজিদে কোবা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি বলেন মসজিদ ছাড়া নামাজ কায়েম করা যাবে? এই যে আপনারা মসজিদ বানাইছেন এত সুন্দর করে, টাইস ফাইস দিয়ে কি সুন্দর করে মসজিদ বানালেন, এই মসজিদ বানাচ্ছেন কি নামাজ পড়ার জন্যে না কায়েম করার জন্যে? এ কথা বলেন, পড়ার জন্যে না কায়েম করার জন্যে? আল্লাহ রাসূল বললেন আজকে মসজিদে কুবায় নামাজের জামাত হবে, নামাজ কায়েম হবে। ইসলামে প্রথম যেই নামাজটা জামাতের সঙ্গে পড়া হয়েছে সেই নামাজের নাম হলো জোহরের নামাজ, আজান দিয়া। এর আগে এর আগে নামাজ পড়া হয়েছে কিন্তু নামাজ কায়েম হয় নাই। কে কে আসতেছে? আচ্ছা, প্রধান অতিথির আগমন, ফয়সাল পারভেজ সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। এ তোমরা এখন তকবীর বন্ধ করে দাও, প্রধান অতিথি স্টেজে নিয়ে আসো। গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, খুব খেয়াল করবেন। আমাদের আগামীতে বাংলাদেশে নামাজ কায়েমের পরিবেশ তৈরি করা লাগবে, নামাজ পড়ার পরিবেশ দিয়ে কাম হবি না। বুড়া হচ্ছে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল।
বলবো? হ্যাঁ, মনোযোগ দেওয়া লাগবে। এখনকার কথাগুলো মনোযোগ না দিলে। মা আয়েশা কি বলতেছেন? আমি নয় বছরের নবীকে দেখছি মাত্র কয়বার? কয়বার মাত্র? আর স্বামী হিসাবে দেখছি কতবার? এই কথার কোনোই গুরুত্ব দিলেন না। স্বামীকে দেখছি হাজার হাজার বার, আর নবী হিসাবে নয় বছরে দেখছি মাত্র তিনবার। এখানে আপনাদের বুঝাবার দেখছি, যিনি নবী তিনি স্বামী, কিন্তু নবীর রূপ আলাদা, স্বামীর রূপ আলাদা, নানার রূপ আলাদা, আবার পিটন খাওয়ার সাইজ আলাদা, পিটন দেওয়ার সাইজ আলাদা। জোরে কোন কথা ঠিক কিনা? মানে একই নবীর মধ্যে বহু রূপ। সেই জিনিসটা বুঝাইতে গিয়ে প্রথম যেই নামাজ কায়েম, যেই নামাজ কায়েম হয়েছে আজান দিয়া, সেই নামাজের নাম হলো জোহরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? সর্বপ্রথম যিনি জামাত কায়েমের জন্য আজান দিয়েছে সেই মুয়াজ্জিনের নাম হলো হযরত বেলাল ইবনে রেবাহ। আল্লাহ রাসূল বলেছেন, ও বেলাল, তুমি আমার কাছে আসো। বেলাল যখন নবীর কাছে আসলেন, নবী বেলালের কপালে একটা চুমা দিয়ে বললেন, বেলাল, তুমি কি জানো হাসরের ময়দানে তোমার মাথা আমার মাথার উপরে থাকবে? বেলাল ছোট বাচ্চার মতন কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী, আপনার মাথার উপর আমার মাথা কেমনে থাকবে? আল্লাহ রাসূল বললেন, বেলাল, শুধু তুমি নও, কিয়ামত পর্যন্ত যারা মসজিদে মুয়াজ্জিনি করবে, এই মুয়াজ্জিনের মাথাটা ইমামের মাথার চাইতে আল্লাহ উপরে রাখবে। এখন আপনারা বলেন তো মুয়াজ্জিনের দাম কম না বেশি? সর্বপ্রথম এই মুয়াজ্জিন হযরত বেলাল। আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মুয়াজ্জিন হবার চাই। উমর ফারুক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মুয়াজ্জিন হবার চাই। ওসমান বলেছিল, আমি মুয়াজ্জিন হবার চাই। কারণ এত বড় দামি ফজিলত কেউ হাতছাড়া করবার চায় না। রাসূল বলে, সাহাবীরা রে, আজানের মালিক যে আল্লাহ, আরশ থেকে সে আল্লাহ মুয়াজ্জিন নিযুক্ত করে দিয়েছে। আমি নবী আজানের মালিক না, আজানের মালিককে সে আল্লাহ মুয়াজ্জিনকে নিযুক্ত করে দিয়েছে। সেই মুয়াজ্জিন হলেন হযরত বেলাল। সমস্ত সাহাবী বেলালকে আঁকড়ে ধরে বলে, বেলাল, তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে যেই যোগ্যতার কারণে আল্লাহ তাআলা তোমাকে মুয়াজ্জিনের মতন বিশাল একটা পদ দিয়েছে?
বেলাল বলতেছে, আমি জানি না, আমি জানি না, আল্লাহ রাসূলই বলতে পারবেন, কারণ আল্লাহ রাসূলকে জানান, রাসূলের কাছে তোমরা শোনো। সমস্ত সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করলেন, এ রাসূল আল্লাহ, এই বেলালের মধ্যে এমন কি গুণ, যেই গুণের কারণে বেলাল আজান দেওয়ার মতন মুয়াজ্জিনি সম্মান পাইলেন? রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা সবাই জিহ্বা বের করো। সাহাবীরা জিহ্বা বের করলেন। আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমিও জিহ্বাটা বের করো। বেলাল যখন জিহ্বা বের করে, সমস্ত সাহাবী তাকায় দেখে বেলালের জিহ্বার মাঝখানে ছিদ্র দেখা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বেলালের জিহ্বার মধ্যে ছিদ্র দেখতে পাইলাম কারণ? নবী বললেন, সাহাবীরা রে, শুধুমাত্র কলেমাকে কলিজার মধ্যে একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, ইমানটাকে কলিজার মধ্যে জায়গা দেওয়ার জন্যে এই বেলালকে কাফের বেঈমানেরা সারাদিন মারছে, শুধু মারে নাই, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে। শুধু পাথর চাপা দিয়েও ক্ষান্ত হয় নাই, বেলাল যখন আল্লাহ আল্লাহ জিকির করে, বেলালের জিব্বাটা টেনে বের করে ওই জিব্বার মধ্যে পেরে ঢুকাইয়া দিছে। এরপরে আবু বকর বেলালকে যখন মুক্ত করে নবীর সামনে হাজির করে, আল্লাহ রাসূল বেলালের কপালে একটা চুমা দেয়, জিহ্বার সঙ্গে জিব্বা লাগাই দিলে সঙ্গে সঙ্গে জিব্বাটা পূর্বের মতো হয়ে বেলালের মুখের মধ্যে ঢুকে যায়। আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমি কি জানো তোমাকে আল্লাহ খুশি হয়ে একটা আয়াত হাদিয়া দিয়েছে? ধরে কর সুবহানাল্লাহ। বেলাল তুমি কি জানো আল্লাহ তোমার উপরে খুশি হয়ে তোমাকে একটা আয়াত আল্লাহ হাদিয়া দিয়েছে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। বেলাল তুমি শুনলে খুশি হবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, এই দুনিয়াতে আল্লাহ তোমাকে বেহেশতের সুসংবাদ দিয়ে দিছে। এরপরও বেলাল কাঁদতেছে। রাসূল বলে, বেলাল আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিলে এরপরে তুমি কেন কাঁদতেছো? বেলাল বলে, রাসূল আল্লাহ, আমি আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, সে আল্লাহকে ঈমান গ্রহণ করে চোরের মতন আমাকে সারাদিন ওরা মারলো, আমি জবান খুলে চিৎকার করে বলতে পারি নাই, শুধু জবানে আল্লাহ আল্লাহ বলেছি, জোরে বলি নাই, আমার জিহ্বা টেনে ওরা ছিদ্র করে দিয়েছে। আমার আল্লাহ বড়, এই কথাটাকে কোনোদিন জোরে বলা যাবে না। রাসূল বলে, বেলাল রে, বর্তমানে মক্কায় সেই পরিবেশ নাই, যেদিন পরিবেশ হবে সেই দিন সর্বপ্রথম তোমাকেই জোরে আল্লাহু আকবার বলার হুকুম দেওয়া হবে।
হাসিনার সময় আমরা সেই পরিবেশ পাচ্ছিলাম না, জোরে কোন কথা, কথা কন না কেন? কিন্তু এখন পাঁচই আগস্টের পরে, হাসিনা পলানোর পরে সেই পরিবেশ আছে না নাই? একটু জোরে দেওয়া লাগবে, দেখি কে কত জোরে পারেন। লিল্লাহে।